হ্যালো দোস্ত, চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। সেই ভিডিওতে আগে একটি ভিডিও দিয়েছিলাম, ভিডিও দেখে আমার অনেক সাবস্ক্রাইবাররা কমেন্ট করেছে, ভাই আপনার ভিডিওটা অনেক ভালো লাগবে, ভিডিওটা পেয়ে আমাদের অনেক উপকার হয়েছে। তো আজকের এই ভিডিওটা হচ্ছে যে অনেক কমেন্ট করছেন আপনার আগের ভিডিওতে যে ভাই সেন্সিটিভিটি নিয়ে ভিডিও দেন, একটা সেন্সিটিভিটি নিয়ে ভিডিও দেন, আমরা ভালো গেম প্লে, এত ভালো ফোন দিয়ে গেম প্লে করি তাও আমাদের গেম প্লে খারাপ হয়, মানে হেডশট দিতে পারি না, ড্রা করে না। তো আপনাদেরকে আজকের যে ভিডিওটা, এই ভিডিওটাতে আপনাদেরকে বলবো যে এক এক ফোনের এক এক সেন্সিটিভিটি। তো অনেক ভালো ভালো দামি দামি ফোন হলেও তো হবে না, সেন্সিটিভিটি তো আপনার অ্যাকুরেটলি দিতে হবে। তো এই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও, সবাই দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলেই তো আপনার হতে পারে যে মূল টপিকটি আপনি হারিয়ে ফেলছেন, দেখতে পারছেন না। স্কিপ করার প্রয়োজন নেই, মাত্র 2 মিনিটে একটি ভিডিও। এই ভিডিওটা আশা করি আপনারা ভালো করে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই দিবেন। এবং যারা নতুন আছেন আমাদের এই চ্যানেলে তো সাবস্ক্রাইব করে দিবেন সবাই। তো শুরু করা যাক তাহলে আমাদের মূল টপিকে ভিডিও। এক এক ফোনের এক এক ডিভাইসের এক এক সেন্সিটিভিটি, এই সেন্সিটিভিটি আপনাদেরকে একুরেটলি ইউজ করতে হবে। তো তাহলে শুরু হয়ে যায়, আমরা রিয়েলমির একটা সেন্সিটিভিটি দিয়ে দিই। এই যে আপনার দেখলাম রিয়েলমির মধ্যে সেন্সিটিভিটিটা দেখা আছে 85 আছে, আবার আপনার ফায়ার বাটন দিতে হবে 43 রিয়েলমি। আপনারা দেখে নেন এক একটা এক একটা সেন্সিটিভিটি অনুযায়ী আপনারা দিয়ে দিলাম, ফিক্সড করে আপনারা শুধু দেখিয়ে বসাইবেন। 85 আছে, 64 আছে, 69 আছে, 71, 100, আর ফায়ার বাটন দিবেন 43। পরে রয়েছে আপনার আইফোনের সেন্সিটিভিটি। আইফোনের মধ্যে আইফোন দিয়ে যা আইফোন ইউজার যারা আছেন তাদের জন্য কিন্তু এটা আরও মোস্ট ইম্পর্টেন্ট। তো এমনি আইফোন কিন্তু ফাস্ট কাজ করে, তবে সেন্সিটিভিটি একুরেটলি দিতে হবে। তার জন্য ফায়ার বাটন আপনারা প্রথমে 52 দিয়ে দিবেন, আর ওগুলো দেখে নেন। পরে হচ্ছে ওপো ফোনের, ওপো ফোন দিয়ে যারা খেলেন তাদের জন্য তো সুখবর আছে, তারা ফুল আপনার প্রথম যে 200 দিতে হবে, দ্বিতীয়টা 200, কিন্তু আবার ফায়ার বাটন দিতে হবে আপনার 56 দিতে হবে ফায়ার বাটন। এগুলো আপনার একুরেটলিভাবে বসাবেন, বসাইলে হবে, আর কোনো সেটিং লাগবে না। এমনিতে যদি কোনো সমস্যা হয় আপনারা কমেন্ট করবেন যে আপনাদের কী সমস্যা, আমি এটা বলে দেবো। তো ওপো ফোনেরটা দেখলেন, এবার চলেন স্যামসাং ফোনেরটা দেখা যাক। তো স্যামসাং ফোনের সেন্সিটিভিটি দেখা গেছে, দেখেন 153 আছে, 125 আছে, 162, এটা একটু বেশি। তো ফায়ার বাটনে ছোটো ফায়ার বাটনে দিতে হবে 47, ফায়ার বাটন আপনার 47 রাখবেন, তাহলেই দেখবেন তারপর শুধু হেডই পড়বে, আর আপনার এই যে ভুলে যাবেন। আর পড়ে গেছে রিয়েলমি, হ্যাঁ আগেটা তো রেডমি ছিল, এটা রিয়েলমি। রিয়েলমি তো 200, 162, কিন্তু ফায়ার বাটন দিতে হবে আপনার 63। এটা আপনি সুন্দর করে খেয়াল করে দেখবেন যে রিয়েলমি ইউজার যারা আছে, রিয়েলমি দিয়ে যারা খেলেন, তো তাদের জন্য এটা। তবে আবার রয়েছে ভিভো ফোনের সেন্সিটিভিটি রয়েছে আপনাদের সামনে। এই ভিভো, তখন ভিভোর মধ্যে আপনার ফায়ার বাটন দিতে হবে 56, ওপোর মতো সেম ফায়ার বাটন 56 দেবে, যেহেতু এটা একই কোম্পানি। 153 দিতে হবে ভিভোর এটা। তো ভিভোর কাজ শেষ হলো।
চলেন আমরা আরেকটা ফোন দেখে নিই, ভালো করে দেখে দেন যারা ভিভো ইউজার আছেন তাদের জন্য এটা। তবে এই ইউজার তো এই ফোনের তো আমার জানা মতে কেউ আশা করি নেই, যারা এই ফোন দিয়ে খেলেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই ফোনের আপনার 69 দিতে হবে, ফায়ার বাটনের যে হ্যাঁ ফায়ার বাটন দিতে হবে। আশা করি সবাই উপকৃত হয়েছে ভিডিওটা দেখে, ভালো লাগলো সবাই, ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে দেবেন। কোনো সমস্যা হলে আবার কমেন্টে জানাবেন, আমি আবার সেটাকে রিকভার করে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সবাই আরও ভালো ভালো নতুন নতুন ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে।